জবাবটা নিয়ে যাও। আমি কেন এত বেশি বেশি করে আল্লাহর ইবাদত করি এই মাসের মধ্যে? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতিন মুবারাকা, বর্তমান প্রচলিত আজকের রাত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একটা বছরের বাজেট তৈরি করেন। এর জন্য যখন আল্লাহর সম্মুখে আমার নাম আসবে, আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জিকিররত অবস্থায় দেখতে পান, আমি এর জন্য বেশি বেশি করে জিকির করি। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, সূর্যটা ডুবার পরে ফজরের আগে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের যত আওলাদ আছি, আমরা যত ইনসান জাত আছি, চাহে গুনাহগার হই আর বদ নেককার হই, আমাদের প্রত্যেকের কিরামান কাতিবিনের কাছ থেকে ডায়েরিগুলো আকাশের মধ্যে নিয়ে যাওয়া হয়। ওই আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি জবান মুবারক দিয়ে আমাদের ডায়েরিগুলো পড়েন। আর এই ডায়েরি থেকে আপনার আমার জন্য এক বছরের কি হবে কি না তার বাজেট তৈরি করেন। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু নয়া মার্কা নয়া মার্কা লাগে, তবে খুব খেয়াল করে শুনবা ইনশাআল্লাহ, বুঝার চেষ্টা করবা, আপনারা বুঝতে পারবা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আমার আজওয়াজে মুতাহহারা, ও আমার আয়েশা, তুমি জানো নি আমি সবচেয়ে বেশি শবে বরাতের মধ্যে কেন বেশি বেশি জিকির করি, বেশি বেশি আমল করি? হযরত আয়েশা বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি জানি না। ও আল্লাহর পয়গম্বর, মা ফিহা, এইটা কোন রাত্রি? এই মাসের মধ্যে আপনি বেশি বেশি করে ইবাদত করেন কেন? এই রাত্রিতে আপনি ইবাদত করেন কেন? এই রাত্রিতে আপনি বেশি করে জিকির করেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা ফিহা আন ইয়াকতুবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে বানি কুল্লু মিন মাউলুদিন বানি আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদের ঘরে কোন সন্তান আসবে, কোন মেয়ে আসবে, কোন বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন বাবা বানাইবেন, কোন মাকে মা বানাইবেন, কার ঘরের মধ্যে আল্লাহ ছেলে দিবেন, কার ঘরের মধ্যে মেয়ে দিবেন, তার একটা বাজেট আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাত্রিতে তৈরি করেন। পড়েন সুবহানাল্লাহ। এই হাদিসের তাফসীর লিখে এসেছে, মুফাসসিরিন লিখেছেন তাফসীরের মধ্যে, যদি আল্লাহর কোন বান্দা এই রাত্রির মধ্যে যদি তার কুল খালি থাকে, সে বাবা বনতে পারলো না, তার ছেলে মেয়ে পাওয়ার আশা যদি থাকে, আল্লাহর কোন বান্দা মাগরিবের পরে যদি নামাজ পড়ে, যদি স্নান টান করে গোসল করে, স্নান টান করার পরে যদি এশার নামাজ জামাতে আদায় করে, নফল ইবাদত করে, আর যদি তার ছেলে মেয়ে পাওয়ার দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন আগামী এক বছরের ভিতরে তার দোয়া যদি সে দিল থেকে করে, তাকে আল্লাহ বাবা বানাইয়া দেন।
সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিল তো পেয়েছেন। তারপরে আবার বললেন, ও আয়েশা, তুমি জানো নি, তোমার কি জানা আছে আল্লাহ রাব্বুল আলামিন আর কি করেন এই রজনীতে? হযরত আয়েশা বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার চাইতে তো বলা আমার জানা নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, আয়েশা তুমি জানা রাখো, ওয়া ফিহা আইয়াকতুবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদের কাকে কখন কিভাবে কোন জায়গার মধ্যে মওত দিবেন, তার মৃত্যুর তারিখ সনগুলা এক বছরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানের মধ্যে নোট করেন, রেডি করেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মানে হলো আজকে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি ভালো থাকবো না খারাপ থাকবো, আপনার আমার অসুস্থতায় ধরবে কি ধরবে না, আপনি আমি ঋণগ্রস্ত হব কি হব না, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের মধ্যে লিখে ফেরেশতাদেরকে দিয়ে দেন। এর জন্য রাসূলুল্লাহ বলেন, আমার উম্মত শবে বরাত যে আজ থাকবে লাইলাতিন মুবারাকা, লাইলাতিন মুবারাকার সমস্ত রাত্রি জাগরণ করে তোমরা ইবাদত করবা। যখন তোমার নাম আসবে আল্লাহ ডায়েরির মধ্যে তোমাকে যেন ইবাদতরত অবস্থায় দেখতে পান। হযরত আয়েশাকে আবার আল্লাহর পয়গম্বর বললেন, ও আয়েশা, তোমার কি জানা আছে এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে কোন কাজ করেন? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তো জানা নেই আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে আর কোনটি কাজ করেন। আল্লাহর পয়গম্বর বললেন, আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ফিহা তুরফাউ আমালুহুম, আমাদের প্রত্যেকের আমলগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে উঠিয়ে নেন, আবার ডায়েরিগুলা খুলে খুলে।
আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের চক্ষু মুবারক দিয়ে তিনি দেখেন এবং পড়েন, পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মানে আপনার আমার আমল বর্তমানে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। আরে আমি হাদিস বলতেছি, এখন থেকে আপনি চিন্তা করেন, যদি আজকের রজনীতে আপনারা সবাই বসে জিকির করে নফল ইবাদত করে যদি আপনারা কাটিয়ে দেন, দুরূদ শরীফ পড়ে যদি কাটিয়ে দেন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার আমার জন্য ভালো কিছু লিখবেন না, ভালো লিখবেন। একটা হাদিসের কথা মনে পড়ে গেল, আল্লাহর একজন পয়গম্বর ছিলেন যার নাম হলো হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক সময় আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বললেন, কি প্রশ্ন মূসা? তুমি আমাকে যে প্রশ্ন করবা আমি আল্লাহ তোমাকে উত্তর দিয়া দেব। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন আমি জানতে চাই আপনি আমাদেরকে যখন কোন অর্ডার করেন আমরা সবাই আপনাকে জবাব দেই করব, কিন্তু আল্লাহ আমি মূসার তো জানা নাই, আপনাকে কোন বান্দা যখন ডাকাডাকি করে ডাক দে, ও আল্লাহ আপনি এই বান্দার ডাকের সাথে আপনি জবাবটা কিভাবে দেন? পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে শুনে নেন আল্লাহ তাআলা জবাব কিভাবে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তাই কি ছোট্ট একটা প্রশ্ন করলাম, ও মুসা কালিমুল্লাহ, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দেই, জানা রাখো, আমার বান্দা have two types, one type is নেককার বান্দা, another type is বদকার বান্দা। নেককার বান্দা এবং গুনাহগার বান্দা। আমার বান্দা যখন আমাকে আল্লাহু আকবার অথবা আল্লাহ বলে ডাক দেয় অথবা আল্লাহ বলে স্মরণ করে, তখন আমি আমার বান্দার আইডেন্টিফাই করি। ও আল্লাহ কিভাবে আইডেন্টিফাই করো? আল্লাহ বলেন, আমি সর্বপ্রথম দেখি আমার বান্দা গুনাহগার না নেককার। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু সালামের মুখ মোবারক, অন্তর মোবারক নরম হয়ে গেল, বেজার হয়ে গেল। বললেন, ও আল্লাহ, তাইলে জমিনের মধ্যে আদম সন্তানরা তো গুনাহগার থাকবে, বেশিরভাগ গুনাহগার থাকবে, ও আল্লাহ তাদের সাথে আপনি তাদের ডাকার জবাবটা কিভাবে দেবেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি জানা রাখো, আমার জমিন থেকে যদি কোনো নেককার বান্দা একবার আল্লাহ বলে ডাক দেয়, একবার যদি আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তাকে একবার জবাব দেই, লাব্বাইক ইয়া ইবাদি। পড়েন না সুবহানাল্লাহ।
লাব্বাইক শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন একবার বলেন, আপনি এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ বলতেছেন, আল্লাহকে পাক বলতেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকেও বলেন, ও ফেরেশতা, আমার বান্দা যখন আমি আল্লাহকে পাক বলেছে, তাকে তোমরা গুনাহ দিয়ে না পাক রাখো না, তোমরা তাকে সাব্বাহতানি সাব্বাহতুক, আমি আল্লাহ বলে দিলাম আমার বান্দাও পাক। পড়েন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনি আল্লাহকে সুবহানাল্লাহ বলতেছেন, পাক বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা রে, আমার বান্দা বলেছে সাব্বাহতানি, আমি আল্লাহ পাক, তাইলে সাব্বাহতু, তোমরা ফেরেশতা সবাই সাক্ষী থাকো, যত বড় গুনাহগার হোক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে পাক বলে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, আমার বান্দা হলো দুই প্রকার, এক প্রকার হলো গুনাহগার বান্দা, আর এক প্রকার হলো নেককার বান্দা। আমার গুনাহগার বান্দা যখন তুমি জানোনি, আমার গুনাহগার বান্দা যখন গুনার পাহাড় নিয়ে আমি আল্লাহর নাম লয়, প্লিজ খুব খেয়াল করবা, বর্তমানে কিন্তু 11টা 5 হয়ে যাচ্ছে, বস তাহাজ্জুদের সময়, ভালো করে মার্ক পাওয়ার সময় খুব খেয়াল করবেন। সমস্ত বছর তো ঘুমাই, ঘুমাই না, আজকে তো একদিন, আজকে আমাদের কি হচ্ছে, নোট হচ্ছে, ডায়েরি পড়াশোনা হচ্ছে, আর এক বছরের জন্য বাজেট করা হচ্ছে।
জি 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 জি।
বাজেট কোথা থেকে? কোরআন থেকে দলিল দিলাম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, কুল that means all, everything, সব কিছু। আপনি চলবেন ফিরবেন, কোথায় যাবেন, কার সাথে সাক্ষাৎ হবে, আপনি মক্কা মদিনা যাবে কি, আপনি কবরের মধ্যে যাবে কি, সবগুলো আজকে কিন্তু রেডি হচ্ছে। তা একটু কষ্ট মষ্ট করে যদি তাহাজ্জুদটা আদায় করে, আর যদি ফজরের ফরজটা যদি আমরা যদি জামাতে আদায় করে ঘুমাইতে পারি, তাইলে তো সাকসেস।
সুবহানাল্লাহ।
সাকসেস না, সাকসেস, সাকসেসের একটা রাত্রি এসেছে। তাই ঘুমগুলো এক সাইডে রাখেন, মধ্যে মধ্যে ইনশাআল্লাহ আমি নাতও শোনাবো, হামদও শোনাবো ইনশাআল্লাহ, পড়েন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, এবার তো বলেন দেখি, আপনার যদি কোনো গুনাহগার বান্দা আপনাকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ আপনি কিভাবে তার জবাব দেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি জানা রাখো, আমার গুনাহগার বান্দা একবার যদি আল্লাহ বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার লাব্বাইক লাব্বাইক বলে। পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবারে বলেন তো দেখি, আমরা গুনাহগার না নেককার?
গুনাহগার, নেককার বলতে পারবো না। নেককার ছিলেন সাহাবারা, যাদের নাম শুনলে রাদিয়াল্লাহু মনে পড়ে। আমরা সবাই গুনাহগার, কিন্তু আমাদের জন্য একটা অফার হয়েছে। কি অফার? এই মজমার মধ্যে বসে আপনারা সবাই আল্লাহর নাম নিচ্ছেন, আল্লাহর কথা স্মরণ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার আপনার কথা স্মরণ করতেছেন, বলতেছেন, ও আমার গুনাহগার বান্দা, কি বলবে বল, আমি আল্লাহ আজকে রহমতের সাগর নিয়ে প্রথম আসমানের মধ্যে আসব। আর তোর মনের মধ্যে যত জ্বালা যন্ত্রণা অসুবিধা থাক না কেন, আমাকে একবার বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন 100 মর্তবা বাড়াইয়া পূর্ণ করে দেব। পড়েন সুবহানাল্লাহ। হযরত আয়েশাকে বলা হলো, আল্লাহর পয়গম্বর বললেন, ও আয়েশা, আরেকটা কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন জানেননি নিসলাইলাতিন মুবারাকা নিসফুম মিন শাবান রাত্রিতে কি করেন? আল্লাহর পয়গম্বরকে হযরত আয়েশা বললেন, ও আল্লাহর পয়গম্বর, বলো তো দেখি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কি কাজ বাজেট করেন? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বললেন, ওয়াফিহা তুনজালু আরযাকুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার রুজি রোজগার রিজিক রুটির বন্দোবস্ত সমস্ত একটা বাজেট করেন এক বছরের জন্য। পড়েন সুবহানাল্লাহ। প্রথম নম্বর হলো the biggest work, সবচাইতে বড় কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম ইনসান জাত কে মরবে কে বাঁচবে তার একটা লিস্ট করেন। দ্বিতীয় নম্বর হলো কোন মাকে আল্লাহ রাব্বুল আলামিন মা ডাক শোনাইবেন, কার ঘরের মধ্যে সন্তান দিবেন। তিন নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রিজিক রুটির ব্যবস্থা করে। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে সাহাবাদেরকে বলতেন, ও সাহাবারা, বেশি বেশি করে যাকাত দেবে, বেশি বেশি করে সদকা করবে। তোমার সদকা দেখে আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যান, সমস্ত বছর এমন ভাবে দিবেন তোমাকে, তুমি টাকা পয়সা তেলাইয়াও সরাইতে পারবেন না। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় হাজির, এবারে যদি আপনারা বলেন, হুজুর বলেন তো দেখি, সমস্ত রাত্রি নামাজ তো পড়তে পারবো না, নামাজ তো পড়তে পারবো না, একটা সহজ কাজ বলেন, আর আমরা সবাই দোয়া কিভাবে করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনগুলো মানুষের দোয়া লাইলাতুল মুবারাকার মধ্যেও আজকে কবুল হবে না।
তিন গুরু মানুষের দোয়া। এক গুরু মানুষ হলো আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, তোমরা সবাই জানা রাখো, তোমাদের অন্তরের মধ্যে যদি কিবির থাকে, কিবির হলো বড় মানসি, যদি রিয়া যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকের রজনীতেও আমাদের দোয়া কবুল করবে না। আমার যুবকেরা অনেক আছে, আমরা সমাজের মধ্যে বড়ত্ব বড়প্পন দেখাই, আমি সমাজের মধ্যে বড়ত্ব বড়প্পন দেখাই। ইমাম সাহেবের মসজিদের মধ্যে আসার পরে একটা গলার মধ্যে একটা আশি দেই, গলা কি দেই, আবার নামাজ একটু দেরি হলে গলা কি দেওয়া দেওয়ি করি। মসজিদের মধ্যে আপনাদের এখানে নাই, অনেক এলাকার মধ্যে দেখা যায় যে একটু চাঁদা বেশি দেয়, সে একটু বড় মানসিক করে, একটু চেয়ার তোকাতুকি করে। আপনাদের কথা বলতেছি না, আমার মতো একজন লাইন মানুষ, আমার মতো একজন কম জানা মানুষের কথা বাচ্চাদের মতো বসে বসে আল্লাহর জিকিরের কথা শুনতেছেন। আমি আল্লাহর কসম করে বলি, কিয়ামতের দিন আপনাদেরকে সূর্যের আলো জ্বালাইতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, মন থেকে রিয়া কিবির দূর করতে হবে, মন থেকে বড় মানসি নামক পয়জন বেমারকে দূর করতে হবে। যদি আপনার কলবের মধ্যে এই বড় মানসি নামক যদি বেমারটি জায়গা দেন, তাইলে দোয়া কবুল হবে না। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه فيغفر لكل مسلم إلا لمشرك أو مشاحن। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের রাত্রিটি লাইলাতুল মুবারাকাহ রাত্রিটি আল্লাহ রাব্বুল আলামিন ফজরের আগে তাহাজ্জুদের সময় আসমানের মধ্যে এসে সমস্ত দুনিয়াবাসীকে ডাক দেন, ও আমার বান্দারা রে, যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে চিরতরে মাফ করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সবাইকে মাফ করে দিলাম, কিন্তু আমি দুই গুণ মানুষকে মাফ করতে পারবো না।
ও আল্লাহ, কোন দুই গ্রুপ মানুষ? এক গ্রুপ মানুষ হলো লিমুশরিকিন, যারা আমি আল্লাহর সাথে শিরিক করে, শিরিক করনেওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। আরেক গ্রুপ মানুষ হলো আও মুশাহিন, যাদের অন্তরের মধ্যে হিংসা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন হিংসুক মানুষকে মাফ করবেন না। এর থেকে আপনি আমি বোঝার দরকার, আমল করার দরকার। যদি আজকের রজনীতে আল্লাহ মাফ করেন না, তার মানে হলো হিংসা নিয়ে এক রাকাত নামাজও কবুল হবে না, ঠিক কিনা?
ঠিক।
নিজে বলেন ঠিক কিনা?
ঠিক।
পরে যদি আমার শাহ আলম সাহেবকে বলেন, মাসুম আহমদকে আনলেন, শুধু কিসসা কাহিনী শোনালেন, বলেন তো কিসসা কাহিনী না হাদিস বলতেছি?
হাদিস।
বলেন তো।
হাদিস।
প্রিয় ভাইরা, অনেক তো কিসসা কাহিনী শুনেছেন, এগুলা রাখেন সাইডে, দরকার আছে ইসলামিক স্টোরি শোনার। কিন্তু আজকের রাত্রিতে যারা হাদিস শুনতেছেন, আল্লাহ রাসূলের বাণী মুবারক শুনতেছেন, কবরের মধ্যে যাওয়ার পরে এই কথা বলতে পারবেন, ও কবরওয়ালা জানুনি আমি কে এসেছি, ও কবর জানুনি আমি কে এসেছি, ও ফেরেশতা জানুনি আমি কে এসেছি, আমি তো ওই ব্যক্তি এসেছি যে ব্যক্তি হলো আপনি এই জায়গার মধ্যে বসে বসে আলোচনা শুনতেছেন, এই জায়গা কবরের মধ্যে চলে যাবে একটা ফেরেশতার রূপ নিয়ে, মসজিদের এক একটা টুকরা একটা ফেরেশতার রূপ নিয়ে কবরের মধ্যে যাবে। কবরের মধ্যে যাওয়ার পরে গিয়ে বলবে, ও কবরওয়ালা, গেট আউট ফ্রম here, তুই চলে যাও এখান থেকে। এটা তো হলো আমার রাসূলের বাণীগুলো শুনেছে, লাইলাতিন নিসফুম মিন শাবান, রজনীতে বসে, এর জন্য যতক্ষণ পর্যন্ত সে আমার উপরে বসে সে আলোচনা শুনেছে, আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হয়ে থাকি, আমি ফেরেশতা যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হয়ে থাকি, তাইলে আমি ফেরেশতার জন্য তো ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত আমি আমার এই সাথীকে নিয়ে জান্নাতে গেলাম না। পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ করে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে তাকেই ধরো, ধরার যে তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই পড়েন না আলহামদুলিল্লাহ। আমরা সবাই এখানের মধ্যে বসছি, জিকির।